রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তো এখন বাজে ভোর 4:30, 4:30 বাজতে এখন একটু বাকি রয়েছে 5-10 মিনিট। তো গ্যাসে একটু জল বসিয়েছি, স্নান করব। আজকে ধরতে গেলে সারা রাতই ঘুম হয়নি, কারণ একটা থেকে এরকম একটা দুটো থেকে এরকম ঝড় বৃষ্টি হয়েছে, ঝড় উঠেছিল খুব জোরে। তো সেখান থেকে কারেন্ট অফ, আর ঘুম আসছিল না আর একদম, সেখান থেকেই পুরো জেগে রয়েছি। এমনিতে শুয়েছি 11:30 বেজে গেছে, আধ ঘন্টা মতন একটু চোখ লেগেছিলো, তারপরে কিন্তু আর ঘুম আসেনি। আর মনটা ভীষণ খারাপ, ডাক্তার কিন্তু রেস্ট নিতে বলেছে আর ঘুমাতেও বলেছে, কিন্তু কিছুতে ঘুমাতে পারছি না। জানো তো, মনের মধ্যে একটা চিন্তা থাকলে, টেনশান থাকলে কিন্তু ঘুম আসে না। তো যাই হোক, সেই টেনশানটা এখন আমার মনের মধ্যে ঢুকে গেছে, আর সারাক্ষণ সেটা হচ্ছেও, কিন্তু কিছু করার নেই। ভগবানের কাছে যাই, ভগবানের কাছে গেলে আমার সব কষ্ট দূর হয়ে যায়। অনেক দিন হয়ে গেল ভোরবেলা করে গোপাল সোনার কাছে যাইনি, মঙ্গল আরতিটাও করিনি, মানে বিছানা ছেড়ে উঠতেই পারছিলাম না। তো জল গরমটা হয়ে গেছে, যাই হোক স্নান টান করে আমার গোবিন্দর কাছে আমি একটু যাই। এখন 5টা মতন বাজে, 5টা এখন পুরো সম্পূর্ণ বাজে নে, মোটামুটি এখন অন্ধকার। এইদিকে দেখো ঝড়ে কি অবস্থা হয়েছে, দেখো গাছ টাছগুলো, হলুদ গাছটা একদম পুরো বসে পড়ে গেছে, একদম পুরো মানে ভেঙে যাওয়ার মতন অবস্থা হয়েছে। তো এখন একটু ফুল তুলে নেব। এখন 5টা বাজে মানে সাদা ফুলগুলো ফুটেছে। ওই যে ওই টগর গাছটায়, ওই টগর গাছে নিচে যাব, কিছু সাদা ফুল আছে, সাদা ফুলগুলো তুলে নেব। আর এই যে নয়নতারা ফুলগুলো আমি কিছু ফুল তুলে নিচ্ছি। আর এই গাছটা না গো কেমন ঝিমিয়ে গেছে দেখো, এর অনেক ফুল হচ্ছিলো, কিন্তু আস্তে আস্তে কী কারণে ফুলগুলো একদম আর হচ্ছে না, গাছটা একদম পুরো ঝিমিয়ে গেছে। রাত্রে কিন্তু ভালোই মানে ভারী বৃষ্টি হয়েছে, ঝড়ও হয়েছে। আমরা উঠে এসেছিলাম, দেখেছিলাম প্রচণ্ড হারে মানে মেঘ ডাকছিল আর ভারী বৃষ্টিও হয়েছে। এদিকে হলুদ ফুলগুলোও ফুটেছে কিছু। এই যে দেখো, এই আমার হলুদ ফুল, এই ফুলটা কিন্তু এবার বেশ ভালো ফুটবে, দেখতে পাচ্ছ? এর মানে এই বৃষ্টি পড়লে এই বর্ষা থেকে মানে ধরতে গেলে ফুলটা আরম্ভ হয়, আর তখন প্রচুর ফোটে।
এই যে কাঠগোলাপ ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? তিনটে তুলেছি, গাছে আরও আছে দু চারটে। সকালে পাখির মিষ্টি আওয়াজগুলো কী যে ভালো লাগে। ওই সাদা ফুলগুলো মানে পাড়তে গেলে মুশকিল আছে, মানে ভেঙে যাওয়ার, ডালটা ভেঙে যাওয়ার ভয় আছে। অনেকটা উঁচুতে দেখতে পাচ্ছ, মানে আমি এই পর্যন্ত আছি, কিন্তু ডালটা না, এই দেখো কি সুন্দর না? এই ফুলগুলো বেশ অনেক দিন ধরে ফুটে থাকে, মানে প্রায় এক সপ্তাহের ওপরে ফুটে থাকবে, মানে একরকম থাকবে, কোনো অসুবিধা হবে না, একদম শুকনো হবে না, কিছু না। বৃষ্টির জলে প্রায় ভিজেই গেলাম। এইদিকে আরতি করার জন্য আমার সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। এবারে আমি আমার গোপাল সোনাদেরকে ঘুম ভাঙাবো। তো সর্বপ্রথম আমি ঠাকুর ঘরে ঢোকার আগে কিন্তু প্রণাম করে গোপালকে স্মরণ করে তারপরে প্রবেশ করেছি। তবুও আমি আর একবার ঘন্টা বাজিয়ে গোপু সোনাকে ঘুম ভাঙাবো। হাতে তালি বা ঘন্টা বাজিয়ে গোপাল সোনাকে ঘুম ভাঙাতে হয়। তো আমার ছোট্ট মিষ্টি গোপাল সোনারা এবার ঘুম থেকে উঠবে। তো আমার তো শরীরটা খুব একটা ভালো নয়, তো ওদের কাছে তো আমি সকালবেলা করে রেগুলার আমি এখন ভোরে বিশেষ করে আসতে পারছি না। আজকের আমার গোপাল সোনাদের কথা আমার খুব মনে পড়ছে জানো তো, কারণ আমার শরীরটা ভালো নেই। আমার শুধু একটাই চিন্তা যে আমি এই কটা দিন মাত্র মানে বিছানায় শুয়ে রয়েছি, আমার গোপাল সোনাদের সেবাটা ঠিকঠাক করে হচ্ছে না।
তো আমার যদি কিছু হয়ে যায়, মানে আমার গোপাল সোনাদের কে বলো দিনি সেবা করবে, মানে এই চিন্তাটা আমার সব সময় মনের মধ্যে হয়। তো আগের দিনে বৃষ্টি হয়েছে তো ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, তো ওই জন্যে মানে ঘুমটা মনে হচ্ছে ভালো হয়েছে আমার সোনামণিদের। তো এই যে এখন একটু ঠান্ডা ভাব আছে, ওই জন্য আমার নয়ন সোনাকে তো আগের দিনে খালি গায়ে দেওয়া হয়েছে কারণ গরম বলে, তো সেই জন্য একটু জামা পরিয়ে দিলাম। তো জামা পরিয়ে দিয়ে তারপরে মুখ টুকগুলো মুছিয়ে ফুল টুলগুলো সাজিয়ে দিয়ে একটু আরতি করে নিলাম। তো সত্যি বলতে গেলে ভগবানের কাছে আসলে এই আরতি করা, মঙ্গল আরতি করা, দর্শন করা সব মানে সব দিক থেকে ভালো। কী যে মনের মধ্যে একটা আলাদা শান্তি আসে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারব। অনেকদিন গোপাল সোনাদের কাছে আসিনি বলে গোপাল সোনারাও চাইছে যাতে আমি গোপাল সোনাদের কাছে যাই, তার জন্য কিন্তু আমার রাত থেকে একদমও ঘুম আসছিল না। তো ভাবলাম যে হ্যাঁ, আমার গোপাল সোনাদের কাছে আসলে আমার শরীরটা হয়তো ভালো থাকবে। তো সত্যি বলতে সকাল টাইমটাই আমার খুব ভালো লাগছিলো গোপাল সোনাদের যখন সেবাটা দিচ্ছি। তো সকালবেলা বাল্যভোগে দেখো আমি একটু বিস্কুট আর জল দিয়ে দিয়েছি। তো এটা একদম সকালবেলা, মানে একদম তখন 6টা বাজেনি, তখন প্রায় 5:45 মতন বাজে এরকম হবে। তো এই সময় ভোগটা লাগালে আমার গোপাল সোনাদের একটু বেলার দিকে খিদে পাবে। তো বেলার দিকে একটু যদি পারি তো কিছু জল খাবার করব, না হলে দুধ থাকলে দুধ দিয়ে দেবো। তো এখন এই সেবাটা দিয়ে দিলাম। ঘড়িতে এখন বাজে 6টা, তো 6টা বেজে গেছে। গোপাল সোনার ভোগ টোগ লাগানো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর এবারে এসছি এদিকে একটু ছাদে, ঠান্ডা ঠান্ডা ভালো লাগছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমার যে বৃন্দা দেবীগুলো একদম শুকনো হয়ে গেছিলো, এই যে দেখতে পাচ্ছ এখন কত সুন্দর, দেখো বৃষ্টির জল পেয়ে একদম ফল ফলিয়ে গেছে। তো অবশ্যই এই যে জটাগুলো, এগুলো কিন্তু একটু করে ডোকগুলো মানে কেটে নিতে হবে, না হলে কিন্তু বাড়বে না গাছগুলো। যাই হোক, গাছগুলোতে জলও জমে। দুপুরের সেবাটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না, কারণ আমি একলা হাতে করছিলাম না, মানে করছিলাম সব কিছু, তো সেই জন্য শরীরটা ভালো লাগছিলো না, আর ভিডিওটা করলাম না তোমাদের। আর বিকেলবেলা দেখো আমাদের এই গাছের আম এনেছিল ওর বাবা, তা সেই জন্য একটু আম দেবো আর সঙ্গে দুধ দেবো। দুধটা একটু গরম করে নিয়েছি, তো দুধটা আমার গোপাল সোনার সব দিন দেওয়া হয়, তো দুধ দিয়ে এটা বিকালবেলার সেবা। তো তোমাদের সঙ্গে এই পর্যন্ত আমি শেয়ার করলাম। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। রাধে রাধে, হরি বল।